নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন এবং ভালো থাকার মতোই দুটি খবর আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দুটি যে অ্যালটমেন্ট এসেছে সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে একটা ভিডিও পোস্ট করেছি, সেখানেও একটি অর্ডার শেয়ার করেছি এবং আরও দুটি যে অর্ডার এসেছে সেই দুটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন এগ ভেজ বিল অর্থাৎ snp এর যে বিল সেটি আপনারা কবে পাবেন। তো দেখুন, আমি একটি নোটিশ ওপেন করেছি এবং লেখা রয়েছে আটই মে দু হাজার পঁচিশ অর্থাৎ আট তারিখে কিন্তু এই নোটিশটি বেরিয়েছে, যেখানে একদম পরিষ্কার মতো লেখা রয়েছে আপনাদের যে snp bill অর্থাৎ আপনাদের যে egg veg bill সেটি কিন্তু খুব শীঘ্রই দেওয়া হবে। অর্থাৎ নয় তারিখ রবীন্দ্রনাথের জন্মদিনের জন্য ছুটি রয়েছে এবং তারপরে যেহেতু শনিবার রবিবার পড়ে যাচ্ছে, আশা করছি আপনার সামনের সপ্তাহে দু একদিনের মধ্যে আপনারা আপনাদের snp bill এবং অনারিয়াম পেয়ে যাবেন। তো অনারিয়ামেরও একটি নোটিশ চলে এসেছে, সেটি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনারিয়ামের নোটিশটা দেওয়া রয়েছে, সেটি কিন্তু এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছেন যে অঙ্গনওয়াড়ি সার্ভিস অর্থাৎ জেনারেল অর্থাৎ আন্ডার একটা নর্থ চব্বিশ পরগনা নোটিশটি আছে, কিন্তু শুধুমাত্র নর্থ চব্বিশ পরগনা না, প্রতিটি জেলার অর্থাৎ প্রতিটি যতগুলো জেলা রয়েছে তেইশটি জেলা, তেইশটি জেলারই কিন্তু অনারিয়াম এবং snp bill এবং আপনাদেরকে আগে আরেকটি নোটিশে দেখিয়েছিলাম সেটিও একটি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের পার হেড পাঁচশো টাকা এবং হেল্পার দিদিদের পার হেড আড়াইশো টাকা, এটিও আমি ভিডিওতে ডিটেলসে বলেছি, আর ডিটেলসে আমি এখানে বলবো না। তো যারা টাকা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, আগের ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পেরে যাবেন এবং আপনারা সতর্ক হয়ে যাবেন যেন এই মাস থেকে আর আপনাদের সমস্যাটা না হয়। তো এখানে এই যে দুটি অনারিয়াম এবং যে আপনাদের এগ ভেজ বিলের ই অর্ডার এসেছে সেটি আপনারা এখানে দেখে নিন। এখানে আপনাদের যে Government of West Bengal Directorate of I C D S scheme Socially Complex D M D F block sector one Salt Lake Kolkata সাত লক্ষ চৌষট্টি, এটা ঠিকানা দেওয়া রয়েছে। এবং এখানে সাবজেক্ট হিসেবে বলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম ডাব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম অর্থাৎ snp এর যে বিল সেটি কিন্তু আপনাদের এসে গিয়েছে এবং আপনাদের খুব তাড়াতাড়ি কিন্তু এই snp bill এবং অনারিয়াম এই দুটি পাশ করানোর কথা বলা হয়েছে এবং আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু আপনার snp এবং আপনাদের যে অনারিয়াম রয়েছে সেটি পেয়ে যাবেন। তো এখানে তেইশটি ডিস্ট্রিক্টের নাম বলা রয়েছে, দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে আলিপুরদুয়ার, তারপরে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর। অর্থাৎ টোটাল কিন্তু আপনাদের তেইশটি যে জেলা রয়েছে তেইশটি জেলা থেকেই কিন্তু এই বিলটি চলে এসেছে এবং আপনারা খুব শীঘ্রই আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে আপনারা snp bill পেয়ে যাবেন। তো আশা করছি আপনাদের এখানে দু মাসেরই snp bill আশা করছি পেয়ে যাবেন, অথবা এখানে এক মাসের খুব শীঘ্রই পেয়ে যাবেন এবং আর এক মাসের যে যেরকম আপনাদের অর্ডার আসবে, অ্যালটমেন্ট আসবে, সেরকম কিন্তু আপনারা এখানে snp বিলটাও পেয়ে যাবেন। এবং অনারিয়ামটাও যেহেতু এখানে নোটিফিকেশানে দেখিয়ে দিলাম, তো এখানেও কিন্তু সেইভাবে এই যে এরকম তেইশটি ব্লক বলে তেইশটি জেলা বলেছি, এই তেইশটি জেলারও কিন্তু আপনারা যে snp bill এবং অনারিয়াম এই দুটি কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। এবং আরেকটি নোটিশ যেটা একটু আগেই জানিয়েছিলাম যে আপনাদের যে ইনসেন্টিভ অর্থাৎ টোটাল কিন্তু একসঙ্গে তিনটে অর্ডার এসেছে। এই যে অর্ডারটা অনারিয়ামের অর্ডারটা, এটাও আপনারা দেখতে পাচ্ছেন আট পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ এই তারিখেই কিন্তু একই তারিখে এই দুটি বেরিয়েছে। এবং এর আগে শেয়ার করেছিলাম ছয় তারিখে কিন্তু আপনাদের যে ইনসেন্টিভের টাকাটা সেটা সেই নোটিশটি বেরিয়েছিল, অর্থাৎ সেই অ্যালটমেন্টটা এসেছিলো। এবং আট তারিখে আপনাদের যে অনারিয়াম লেখা রয়েছে দেখুন অঙ্গনওয়াড়ি সার্ভিস, অর্থাৎ এসে কেন্দ্রের যে টাকাটা সেটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং রাজ্যের টাকাটা আপনারা পেয়ে গিয়েছেন এবং এই যে অনারিয়াম এটা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ ভিডিওর মাধ্যমে এটুকু আপনাদের জানানোর চেষ্টা করলাম যে আপনাদের অনারিয়াম অর্থাৎ মোট কিন্তু টোটাল তিনটে বিল কিন্তু পাস হয়ে যাচ্ছে পরপর। আশা করছি আপনারা খুব খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এক নম্বরে রইল আপনাদের ইনসেন্টিভ, দুই নম্বরে আপনাদের রইল snp bill এবং তিন নম্বরে রয়েছে আপনাদের অনারিয়াম। তো এই তিনটি আপনাদেরকে জানানোর ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thanks for watching. আবারও যদি নতুন কোনো অ্যালটমেন্ট আসে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ভালো থাকবেন।